হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং রেসিপি। তো তোমরা ইন্ট্রো দেখেই বুঝতে পেরে গেছো আমি কী করতে চলেছি। হ্যাঁ, আজকে করতে চলেছি আমি ফুচকা। তার জন্য প্রথমে আলুগুলোকে ফালি করে নেব। তো আমার ফালি করা হয়ে এসেছে। তারপরে আমি আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আলুটা ধোয়া হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। তারপরে হাফের বেশি জল দিয়ে দেবো প্রেশার কুকারে, একটু বেশি। তারপরে গ্যাসটা অন করে প্রেশার কুকারটা বসিয়ে দেবো। ততক্ষণে ফুচকার যে ডোটা তৈরি করবে তার পরিমাপটা দেখে নাও। তো আমি এখানে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজিতে কিন্তু 1 চামচ ময়দা, তাই জন্য আমি এখানে 4 কাপ সুজি ইউজ করছি। তো আমি এখানে 4 চামচ ময়দা দেব। তো 4 চামচ ময়দা আমি দিয়ে দেব। তারপরে ময়দা নেওয়া হয়ে গেলে প্রেসার কুকারেরটা দেখে নেব। তারপরে প্রেসার কুকারে 3টে সিটি পড়ে গেলে গ্যাসটাকে অফ করে দেব। তারপরে একটা প্যানের মধ্যে জল নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে সেই জল দিয়ে ফুচকার ডোটা তৈরি করে নেব, যেটা কিন্তু উষ্ণ গরম জলের থেকে একটু বেশিই গরম হবে। আর অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে মেখে নিতে হবে, একবারে কিন্তু জল দিলে হবে না। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর ডোটা কিন্তু একটু নরম করতে হবে। ডোটা আমার হয়ে গিয়েছে। এবার একটা গামছা ভিজিয়ে ভালোভাবে নিচুড়ে নেব। তারপরে সেটাকে ঢাকা দিয়ে দেবো 20 মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা খুলে ভালোভাবে লিচিগুলোকে কেটে নেব। তারপরে গোল গোল করে নেবো হাতের সাহায্যে। তারপরে অল্প অল্প ময়দা দিয়ে লিচিগুলোকে বেলে নেব। বেলা হয়ে গিয়েছে প্রায়। তো তারপরে আমি উনুনটা ধরিয়ে নেব। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এবার একটা একটা করে লিচি ছাড়তে থাকবো। তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন ফুলছে ফুচকাগুলো। তো অসাধারণই ফুলেছে, মানে সব ফুচকাই ফুলছে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে বাঁকা টেরা যাই দিই না কেন, এগুলো ছিল লাস্টের দিকের ফুচকা, তাই জন্য এরকম হয়েছে। একটা হার্ট ফুচকাও চলে এসেছে, হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ সবই ফুলছে। তো ফুচকাগুলো ভেজে নেবো এইভাবে একের পর এক, একে একে এভাবে ফুচকাগুলো ভেজে নেব।
তো তোমরা নিজের কানেই ফুচকার আওয়াজটা শুনে নাও, দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। টক জলটা তৈরি করে নেবো এইবারে। তো তার জন্য আমি কালো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তো তারপরে আমি এখানে দিয়ে দেবো লঙ্কা আর জিরা গুঁড়া, লেবুর রস, আর লাস্ট করে নুন দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে গুলে নেবো। এবারে আলুটা তৈরি করে নিই। তো তার জন্য সিদ্ধ আলু থেকে প্রথমে চোপাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা পোড়া দিয়ে নুন দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। তারপরে দিয়ে দেবো ছোলা। ছোলা দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। তারপরে জিরা গুঁড়া দিয়ে মাখিয়ে নেবো ভালোভাবে। লাস্টকালে টক জল দিয়ে দেবো। এইভাবে মেখে নেব। তো তোমরা দেখেই নাও সব কিছু ভালোভাবে এবারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। বাই।